Hello guys, good morning, welcome to another vlog. তো বন্ধুরা কেমন আছো? I hope, আশা করছি তোমরা সকলে ভালো আছো এবং খুব ভালো আছো।
স্কুলে গেছে,
তো যাই হোক, প্রতিদিনের মতো আজকে চলে এসেছি তোমাদের সামনে।
থালা বানাচ্ছিস,
দেখো আজকের দিন আবহাওয়াটা খুব ভালো, একটু খাচ্ছিলাম, তার সঙ্গে হাঁটছিলাম। স্কুলে যাওয়ার সময় হয়ে গেছে, না ফিরে আসছি স্কুল থেকে, যাই হোক।
চল পড়তে বস।
তো একটু খাচ্ছিলাম, হাঁটছিলাম, ছোলা খাচ্ছিলাম, বাদাম খাচ্ছিলাম। তো এটাও স্বাস্থ্যের পক্ষে খুব উপকারী। তো ওয়েদারটা এত খারাপ যে মনে হচ্ছে বৃষ্টি হবে, সেটাই মনে হচ্ছে আমার। বৃষ্টি না হলে আবহাওয়াটা খুব খারাপ পরিস্থিতি হয়ে আছে, কারণ মেঘলা ভাব আর আকাশে তারাও দেখা যাচ্ছে না। যে আমরা ধান শুকিয়ে শুকোয়নি এখনও, আমাদের ধানটা ভেজা রয়েছে। তো ধানটা শুকানোর জন্য আমরা অপেক্ষায় রয়েছি, ধানটা শুকানো দরকার আছে।
আর এইটা কি করে পূজার পর কি করে?
আর আম গাছের বোল এতটাই বেড়ে গেছে যে আমাদের সকলের চোখের সমস্যা, এবং এই সময় এই সময় নাক বন্ধ হয়ে যাচ্ছে অনেকের, কারণ এই পোলেনগুলো যেটা ফুলের রেনু হয় সেটা মানুষের নাকের মধ্যে চোখের মধ্যে গিয়ে অনেক ক্ষতি করছে। তো এই পরিস্থিতিতে আমাদের এই সময় মাস্ক ব্যবহার করা উচিত। আর হচ্ছে মাস্কের সঙ্গে আমাদের যে চশমা, কোথাও গাড়ি গেলে গাড়ি চালালে বা সাইকেল চালালে অবশ্যই সেটা ব্যবহার করা উচিত, কারণ তাহলে আমাদের চোখটা সেফ থাকবে। তো ফিরছি খুব তাড়াতাড়ি, ধন্যবাদ। Thanks for watching this video.